সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা গোলাকান্দাইল বাজার নিয়ে কথা বলবো। যারা নাকি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, যারা নাকি আমার ফেসবুক পেজটি আমরা ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলুন। কামারের এই ঠুকুর টুকুর বাড়ি বলে দেয় যে আমরা কি নিয়ে আজকে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই গোলাকান্দাইল বাজার এসেছি, এই কামারের দোকান নিয়ে আজকে সারাক্ষণ কথা বলবো এবং জেলেদের মাছ ধরার নিয়ে, জাল নিয়ে কথা বলবো এবং কোচ, বিভিন্ন জুতা এইসব নিয়ে আমরা কথা বলবো এবং বিভিন্ন তেরফাল নিয়ে কথা বলবো। সো গাইস, চলুন আমরা আজকে প্রথমত কামারের দোকান নিয়ে কথা বলি। যারা নাকি আমরা পবিত্র ঈদুল আজহায় কুরবানি দিয়ে থাকি, আমাদের কিন্তু সবারই এই যন্ত্রগুলো খুব খুবই প্রয়োজন, খুব জরুরি প্রয়োজন। যার কারণে আমরা বিভিন্ন এলাকায় ঘুরি এবং বিভিন্ন কামারের দোকানে ধর্ণা দিই। তারা সময় মতো অনেক কিছু না দেওয়ার কারণে আমাদের অনেক প্রবলেম পড়তে হয়। কিন্তু আপনাদের সহজ একটা সলিউশন হলো যে যেটা নাকি আমাদের ঐতিহাসিক গোলাকান্দাইল হাট, যেটা বৃহস্পতিবার জমে থাকে। এই বৃহস্পতিবার হাটে কিন্তু অনেক অনেক কামারের দোকান থাকে এবং এখানে কিন্তু আপনার চাহিদা মতো সমস্ত যন্ত্রপাতি আপনারা ক্রয় করতে পারবেন এবং এই গোলাকান্দাইল হাটে গেলে আপনার একসাথে নিচে সব পাবেন। যেহেতু আমাদের আমাদের পশু কুরবানির ঈদটা একটা আনন্দের ঈদ এবং বেশ আরও উত্তেজনাটা আরও বাড়িয়ে দেয়। যেহেতু আমাদের কুরবানির ঈদে আমরা গরু জবাই করি, এটা আলাদা একটা আনন্দ মাত্রা যোগ করে। সো গাইস, এই কুরবানিকে কেন্দ্র করে কিন্তু আমাদের বিভিন্ন এই যন্ত্রপাতি ক্রয় করতে হয়। আর অবশ্যই সেটা যদি আমরা এলাকার যে সমস্ত কামারের দোকান রয়েছে সেখানে কিন্তু আমাদের বেশি টাকা বা বেশি সময় দিয়ে ক্রয় করতে হয়। কিন্তু আমরা গোলাকান্দাইল হাটে গেলে সাথে সাথে বানিয়ে আনতে পারবো এবং ভালো মানের চাপাটি, বডি, দাও ইত্যাদি ক্রয় করতে পারবো এবং বিভিন্ন গাড়ি যন্ত্রাঙ্গ এখানে পাওয়া যায় ঠিকঠাক করার জন্য। সো গাইস, এই গোলাকান্দার হাটটা এই কারণে ঐতিহাসিক একটা হাট হয়েছে, যেহেতু এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনারা আমার আগের ব্লকে দেখেছেন যে বিভিন্ন ধরনের পাখি, হাঁস, মুরগি ইত্যাদি, এবং এখানে গরু, কাঁচা বাজার সহ সকল ধরনের কাঠ সহ সকল ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আজকে আমরা যেহেতু এখানে কামারের কামারদেরকে নিয়ে কামারদেরকে নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বিভিন্ন ধরনের চাপাটি রয়েছে, তিনশো টাকা থেকে ধরে দুই হাজার তিনশো দুই হাজার পঁচিশশো টাকাও রয়েছে এক একটা চাপাটির দাম। বিভিন্ন ছুরি রয়েছে একশো টাকাতে ধরে আটশো নয়শো এক হাজার টাকা দামের, বিভিন্নটা বিভিন্ন দামের। সো গাইস, এই গোলাকান্দাইল হাটে আসলে আপনারা সব এ টু জেড পাবেন।
আর সেটা আমাদের ঈদের আগে আরও একটি হাট রয়েছে এই বৃহস্পতিবার দিন। যারা নাকি এগুলো খুবই জরুরি, আমরা আশা করব যে আপনারা গোলাকান্দাইল হাট থেকে ক্রয় করবেন। আপনাদের সুবিধার্থে যেখানে দাম কম পাবেন, ভালো জিনিস পাবেন, ওইখানে আপনাদের যাওয়া উচিত। সেটাই আমি আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি। এবং আরও একটা বিষয় হলো, যারা নাকি মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য বিভিন্ন ধরনের জাল বা পলো দিয়ে মাছ ধরেন বা জুইতা দিয়ে মাছ ধরেন, এগুলোই কিন্তু গোলাকান্দাইল হাটে পাওয়া যায়। আর এই ব্লকে আপনারা দেখতে পারতেছেন যে এই যে এই মাছ ধরার যে সমস্ত সরঞ্জাম সব কিছু আপনারা এখানে পাবেন। এবং এই খুব ভালো কারিগরের দ্বারা, দক্ষ কারিগর দ্বারা এগুলা তৈরি করা হয় এবং গ্যারান্টি সহকারে তারা বিক্রি করে, যার কারণে এখান থেকে সকল যুগ যুগ ধরে এইভাবে মানুষ ক্রয় করে নিতেছে এই সমস্ত মাছ ধরার এই বিভিন্ন কোচ বা জুতা। এবং রয়েছে কুলা, বাল, পাথি, বিভিন্ন ধরনের কি বলে করে পলো মাছ ধরার জন্য বা যে যেভাবে ইউজ করতে পারে এই ধরনের সব কিছু এখানে এই মেলাতে রয়েছে। এবং সব ধরনের ঝাড়ু রয়েছে। এ টু জেড আপনার কি বলবো আমি, হ্যাঁ, আপনারা যদি কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। এবং যারা ভিডিও দেখে একটু আন্দাজ করতে পারতেছেন তারা অবশ্যই বুঝবেন যে মাছ ধরার সরঞ্জাম এ টু জেড রয়েছে এখানে। সো গাইজ, আমাদের ঐতিহ্যবাহী এই গোলাকান্দাইল হাট যেহেতু আমাদের উপজেলায়, অবশ্যই আমরা একবার হলেও আমাদের এই হাটটা থেকে ঘুরে আসবো। আর সেটা তো বৃহস্পতিবার জমে থাকে। এবং যারা নাকি মা বিভিন্ন গরু, ছাগল, মোষ ইত্যাদি পালেন তাদের জন্য তো এই সকল দড়ি অনেক প্রয়োজন, রশি অনেক প্রয়োজন। তাই আমরা বলবো যে এই গোলাকান্দাইল হাটে কিন্তু এটার ব্যাপক একটা হাট জমে, এখানে কিন্তু সব ধরনের রশি আপনারা পাবেন। আর তাছাড়া রয়েছে হাত পাকা এবং ঝাড়ু, সকল ধরনের ঝাড়ু রয়েছে, যেগুলো নাকি এখানে পাইকারি এবং খুচরা দুইটি বিক্রি করে, যার কারণে এখান থেকে সকল মানুষ এগুলা ক্রয় করতে পারে, সব ধরনের মানুষ এখান থেকে ক্রয় করতে পারে। আরও একটা বিষয় হলো যেটা নাকি আমাদের দেশের ঐতিহ্য এখন হারিয়েই ফেলেছি আমরা, সেটা হলো গিয়া আপনার কি বলে এটা, আমরা মাছ ধরার জন্য যে জাল খুঁজি, জাহি জাল বলে এটাকে, আমরা সেটা অনেকেই চিনে থাকি যে এই জাহি জালটা কিন্তু আমাদের এলাকায় অনেক খুব কম পাওয়া যায়। আর সেই জাহি জাল কিন্তু আপনারা এই গোলাকান্দাইল আসলে অটোমেটিক পাবেন। দেখতেই পারতেছেন যে এখানে সব ধরনের জাল রয়েছে, এখানে হাতের বানানো জালও রয়েছে এবং কি বলে এটাকে চায়না জালটাও রয়েছে, দুটোই পাবেন আপনারা। এবং যদি অর্ডার দিয়ে বানায় নিতে চান সেটাও পারবেন, যেহেতু এখানে বিভিন্ন ধরনের কারিগর থাকে এই জাল বানানোর, তাদের সাথে আপনারা কথা বললে এইগুলো সংগ্রহ করতে পারবেন। আরও একটা বিষয় রয়ে গেছে যে আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে তেরফাল, এখানে কিন্তু আপনারা গরু, মহিষ ইত্যাদি জবাই করার জন্য তলে যে কাগজটা লাগে সেই কাগজটা কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, বা বিভিন্ন রান্নাঘর তৈরি করার জন্য যেই তেরফালটা লাগে এটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং এটা আশপাশের সমস্ত মার্কেট থেকে এখানে কম দাম পাবেন, সবসময় কম দাম পাবেন। তার একটা কারণ যে এই হাটে প্রচুর বেচাকিনা হয়, যার কারণে বিক্রেতারা খুব অল্প দামে এই পণ্যগুলো বিক্রি করে থাকে আর এবং বেশি বেশি কাস্টমাররা এগুলো ক্রয় করে থাকে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এই ব্লকে আমরা গোলাকান্দাইল হাটের এই দ্বিতীয় পর্বে আমরা যা দিক দেখাতে পেরেছি, যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবারও নতুন কোনো ব্লগটি আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সমাপ্তি। আসসালামু আলাইকুম।